আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম। সকালবেলা আপনাদের ভাইয়া যে পাস্তাটা নিয়ে আসছিল, সেই পাস্তাটাই আজকে আমি রান্না করছি এখানে। তো দেখতেই পেলেন আমি এখানে পাস্তাটা একটু লবণ আর তেল দিয়ে সিদ্ধ করে নিলাম। নিয়ে এখানে আমি এখন একটা কড়াই বসাই দিলাম। দিয়ে এখানে আমি দুইটা ডিম ভালোভাবে গুলে রাখছি, তো সেটাই আমি এখন এখানে ভালোভাবে ভেজে নেব। তো আমার ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি উঠায় এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটাও দিয়ে দিলাম। আমি জানি আমার অনেক আপুরা অনেক সুন্দর করে পাস্তা রান্না করতে পারেন। তো আমি এই আজকে প্রথম পাস্তা রান্না করলাম। তো আমার পাস্তা রান্নাটা সঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো পেঁয়াজ ভাজার পরে এখানে আমি পাস্তাটা দিয়েও ভেজে নিলাম, নিয়ে ডিমটাও দিয়ে এখানে আমি দিয়ে দিলাম টমেটো সস। দিয়ে আমি যে পাস্তার ভিতরে মশলাটা ছিল সেটাও এখন দিয়ে নেব। তো আপুরা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কিভাবে পাস্তা রান্না করেন আর আমার পাস্তা রান্নাটা হয়েছে কিনা। তো এখানে আপনাদের ভাইয়া আর আমার ছেলেকে খেতে দিছিলাম, তারা তো অনেক ভালোই বলল মজা হয়েছে। তো এটা বিকেলে আজকে আমি খুদ বিরান করব আর ভর্তা বানাবো। তো এই যে লবঙ্গ ছিল না, দালচিনি ছিল না, আপনাদের ভাইয়া নিয়ে এসে দিছে। আর এখানে আমি ভর্তা বানানোর জন্য সব কিছু রেডি করে নিছি। আর এখানে আমি ছোটো মাছের চচ্চড়ি করব। আপনাদের ভাইয়া খুদের ভাতের সাথে এই মাছের চচ্চড়িটা খুব পছন্দ করে। তো এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। আর প্রথমে আমি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুই কিন্তু কেটে নিছি। তো অফ ক্যামেরায় সব মশলা এখানে দিয়ে আমি ভালোভাবে হাতে মেখে এখন আমি এই তরকারিটা বসাবো। তো বসানোর আগে এখানে আমি শুটকি আর কালো জিরাটা ভেজে নেব। আমি সময় মতো ভিডিও দিতে পারছি না, প্লিজ সবাই আমি যখন ভিডিও ছাড়ি সময় করে আপনারা দেখে নেবেন। আমার ফোনে এমবি নাই, আর আমি যার কাছ থেকে লাইন নিতে চাইছি তার হাজব্যান্ড এখনও আসে নাই, এই কারণে এখনও আমি লাইন নিতেই পারি নাই। তো আমি যখনই ভিডিও ছাড়ি আপনাদের ভাইয়া আসে তখনই আমি সময় পেলে ভিডিও ছেড়ে দেই। প্লিজ সবাই সময় করে আমার ভিডিওগুলো দেখবেন। তো কথা বলতে বলতে এই পাশে আমি অফ ক্যামেরায় সব ভর্তা বানিয়ে নিয়েছি, কালো জিরা, শুটকি আর ছেলের জন্য ডিম পোস্ট করছি, আর এই তো ছোটো মাছ চচ্চড়ি করছি। আর আমি শুটকি ভর্তায় একটু ধনিয়া পাতা দিছি। আর এই পাশে দেখেন আমার খুদ বিরানটাও হয়ে গেছে। তো আজকে রাত্রের খাবারটা অনেক মজা ছিল। তো এই তো খাবার দাবার খাই, তার সাথে ভিডিওটাও শেষ করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ।